নমস্কার বন্ধুরা, আমরা প্রথম ভাব পড়েছি, দ্বিতীয় ভাব পড়েছি, তৃতীয় ভাব পড়েছি, চতুর্থ ভাব পড়েছি, পঞ্চম ভাব পড়েছি, ষষ্ঠ ভাবও পড়ে নিয়েছি। আজকে আমরা জানবো সপ্তম ভাব সম্পর্কে। যারা যারা আমার প্রত্যেকটা ভাব দেখছেন, আশা করি তারা ইন্টারেস্ট পাচ্ছেন, মজা মজা পাচ্ছেন অধ্যায়গুলো পড়ে, কারণ এখান থেকে দেখতে পাচ্ছেন যে কোন কোন খুঁটিনাটি জিনিস, ছোটোখাটো ব্যাপারও কোন কোন ভাব থেকে জানা যায়। সুতরাং আমার আগের ভিডিওগুলো যারা যারা দেখেননি তাদের কাছে অনুরোধ করবো যে আপনারা আগের ভিডিওগুলো দেখুন, তাহলে জানতে পারবেন অনেক ছোট্ট ছোট্ট ব্যাপারও কোন ভাব থেকে কোথা থেকে জানা যায়, সেগুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখুন, আজকে আমরা পড়ব সপ্তম ভাব, যেটাকে কারকত্বে আমরা পড়েছি জায়া ভাব। জায়া ভাব মানে বিবাহ স্থান, জায়া মানে হলো পতি বা পত্নী স্থান, স্বামীর জন্য স্ত্রী স্থান, স্ত্রীর জন্য স্বামী স্থান। স্বামীর জন্য স্ত্রীর বিচার এখান থেকে করব সপ্তম স্থান থেকে। এটা যদি মেষ লগ্ন হয় তাহলে এটা সপ্তম স্থান, যেখানে সাত লেখা থাকবে সেটা সপ্তম স্থান। আর স্বামীর জন্য এটা স্ত্রীর স্থান, আর স্ত্রীর জন্য এটা পতি স্থান বা স্বামী স্থান, ঠিক আছে? তো এখান থেকে আমরা জায়া ভাব দেখব। যাবতীয় রকম স্বামী বা স্ত্রীর ব্যাপারে দেখতে গেলে প্রথমে কিন্তু আপনাকে আপনাকে সপ্তম ভাব দেখতে হবে। বিবাহ, বিবাহ হবে কি হবে না, কবে হবে, কবে হবে জন্য তো আমি দশার দুটো অধ্যায় পড়িয়ে রেখেছি, সেটা আপনারা দেখতে পারেন। বিবাহ হবে কি হবে না বা কেমন হবে, সেগুলো কিন্তু যাবতীয় জিনিস বিবাহ রিলেটেড কোশ্চেন সপ্তম ভাব আপনাকে বলবে। ব্যভিচার, আপনি কি ব্যভিচারী হবেন? আপনি কি অন্যের সঙ্গে বঞ্চনা করবেন, ব্যভিচারী করবেন? সেগুলো সপ্তম ভাব বলবে। ভোগ বিলাস, আপনার কাছে যদি অনেক ধন এসে যায় তাহলে তো আপনার ভোগ বিলাস বাড়বে। দেখবেন আগের দিনের রাজা যারা ছিলেন, রাজারা ছিলেন, তারা কি করতেন? তাদের কাছে প্রচুর ধন থাকতো, মোহর থাকতো, সোনা গয়না সব কিছু থাকতো, তাদের কাছে ধনের অভাব নেই, তারা ভোগ বিলাস করতেন। অনেকগুলো স্ত্রী থাকতো তাদের, এবং দাস দাসী থাকতো, দাসীদের সঙ্গেও সম্পর্ক তাদের ছিল, এরকম আমরা দেখেছি, মানে শুনেছি। পথভ্রষ্ট হওয়া, যখন ধন হবে আপনার তখন তো আপনি পথভ্রষ্ট হতেই পারেন, মানে বেলাইনে চলে যাবেন, হতেই পারে, সেটা বলছে এখানে। মৃত্যু, মৃত্যু কেন বলছে পরাশরীয় মতে? মৃত্যু হলো, কারণ হলো এটা অষ্টমের দ্বাদশ স্থান, এটা অষ্টম স্থান, অষ্টম স্থান আমাদের মৃত্যু। তাহলে অষ্টমের দ্বাদশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, যে কোনো স্থানের দ্বাদশ স্থান তার ক্ষয় ব্যয় এইসব বোঝায়। তাহলে আয়ুর ক্ষয়, আয়ুর হানি, তার মানে কি মৃত্যু। তাহলে এটা এই জন্যই আমি একটা অধ্যায় আমি পড়িয়েছিলাম, দেখবেন আমি লিঙ্কটা আই বাটনে দিয়ে দেবো বা ডেসক্রিপশানে আপনারা দেখতে পারবেন, যে দ্বিতীয় স্থান এবং সপ্তম স্থান মারক, এই কারণেই মারক। সেই ভিডিওটা ডিটেলসে দেখবে তাহলে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অষ্টমের দ্বাদশ স্থান এটা।
এটা মৃত্যু স্থান, তাই এখানে কিন্তু মৃত্যু দেখা হয়। সুগন্ধ এখান থেকে দেখা হবে, ব্যঞ্জন ভোজন। আগের দিনে ব্যঞ্জন ভোজন বলতে কোনগুলো বলা হতো? লুচি, পুরি, সন্দেশ, মিষ্টান্ন, পায়েস, আম, কাঁঠাল, এই যে যে ভোজনগুলো যেগুলো মুখে খুব সুস্বাদু লাগে, ব্যঞ্জন ভোজন, সেই সব ভোজন এবং পুষ্টিকর, পৌষ্টিক ভোজনও বোঝায়। এখন বর্তমানে এত ভেজাল হয়ে গেছে যে এইগুলো আর পৌষ্টিক নেই। এখন লুচি খেলে বা অন্য কিছু খেলে তখন মনে হয় যেন এই জিনিসটা বেশি খেলে অসুবিধা। আর আগের দিনে এইসব খেলে, লুচি পুরি এইসব খেলে, মিষ্টা মিষ্টান্ন পায়েস ঠায়েস এসব খেলে কী হতো, লোক শরীর আরও পুষ্টপাষ্ট হতো। কিন্তু এখন সেইভাবে খাওয়া যায় না। এটা পৌষ্টিক ভোজন যে বলবো সেটা বলা যাচ্ছে না, অ্যাকচুয়ালি পৌষ্টিক ব্যঞ্জন ভোজন বলা হয়েছে এখানে, ঠিক আছে। মুখরোচক যাকে বলে, সেই ধরনের ভোজন এখান থেকে দেখা হবে। ফুল, ভুল, ভুল বলতে কি, আমাদের পয়সা হয়ে গেলে আমরা বিভিন্ন রকম ভুল পথে চালিত হই। স্পেশালি কোন ভুলের কথা বলছি আপনারা বুঝতেই পারছেন। পবিত্রতা এখান থেকে দেখা হবে। যখন আপনি ব্যভিচারী না হবেন, ভুল আপনার দ্বারা হবে না, তার মানে কি আপনার মধ্যে পবিত্রতা আছে, পবিত্রতা থাকবে, পবিত্রতা। আর এটা হলো দেখুন, নবম স্থান হলো ভাগ্যস্থান, ভাগ্যস্থানের একাদশ স্থান, ভাগ্যস্থানের বৃদ্ধি স্থান। যদি ভালো হয় তাহলে আপনার মধ্যে পবিত্রতা অবশ্যই আসবে, তাই না? পরপুরুষ বা পর স্ত্রী, পরপুরুষ বা পর স্ত্রীর সঙ্গে সম্পর্ক থাকা, সেগুলো কিন্তু সপ্তম স্থান থেকে দেখা হবে। কোনো অন্য পুরুষ, আমরা বিয়ে, আমাদের আগের দিনের রাজা রাজারা তো কি করতো, অনেকগুলো বিয়ে করতো, অনেকগুলো রানী ছিল তাদের, দাসীদের সঙ্গেও সম্পর্ক হতো, পরস্ত্রীর সঙ্গে সম্পর্ক। এবং যদি সেরকম কুষ্ঠিতে যোগ থাকে, দেখা যাবে মেয়েদেরও, শুধু ছেলেদের নয়, মেয়েদেরও দেখবেন পর পর পুরুষের সঙ্গে সম্পর্কর যোগ রয়েছে, এরকম অনেকে দেখা যায়, ঠিক আছে, সবার নয়, কিছু কিছু পত্রিকায়, ঠিক আছে। তো এইরকম এখন আমাদের হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী কি আমাদের একটাই, এখন আগে আগের দিনে যেমন রাজারা অনেক বিয়ে করতে পারতেন, এখন সেরকম না, এখন একটাই বিয়ে করতে পারবেন এবং তাকে নিয়েই আপনাকে সারা জীবন কাটাতে হবে। দ্বিতীয় বিয়ে করতে গেলে আপনাকে ডিভোর্স দিতে হবে, তবেই আপনি দ্বিতীয় বিয়ে করতে পারবেন, তাও দুজনের অনুমতি নিয়ে। বিয়ের সময় আমরা কি মানে এ করি, প্রতিজ্ঞা করি যে সাত সাত জন্ম আমাদের মানে একসাথে যাতে আমরা থাকতে পারি, এরকম বলি, তাই তো? কিন্তু সাত জন্ম তো ছাড়ুন, আমরা এই জন্মেই অন্য সঙ্গ বা পরস্ত্রী বা পরপুরুষ সঙ্গ আমরা লাভ করার জন্য আকর্ষিত হই বা লাভ করি, পরপুরুষের সঙ্গ দিই। তো যাই হোক, বীর্য এখান থেকে দেখা হবে। বীর্য মানে বুঝতে পারছেন, স্পার্মের কথা বলা হয়েছে এখান থেকে, ঠিক আছে। কারোর যদি দেখবেন কোনো প্রশ্ন আসছে যে মানে সন্তান জন্ম দিতে পারছে না, তার বীর্যক্ষরণ হয় না বা কোনো সমস্যা হচ্ছে বা বীর্যর কোনো প্রবলেম হচ্ছে, সেই রিলেটেড কোশ্চেন কিন্তু সপ্তম স্থান থেকে বিচার করা হবে।
বা বীর্য ক্ষমতা খুব দুর্বল, বীর্য ধারণ ক্ষমতা, এই জিনিসগুলো টোটাল যে প্রবলেমগুলো, সেটা স্ত্রীর হোক বা পুরুষের হোক, সব কিন্তু এখানে স্পাম যেটা বলা হয়েছে সেটা সপ্তম স্থান থেকে বিচার করা হয়। অনেকের দেখবেন পুরুষের কারণে মানে সন্তান জন্ম দিতে পারে না, পুরুষের সক্ষমতা থাকে না। আবার অনেকের দেখবেন মানে স্ত্রীর মানে হয়তো পুরুষ সক্ষম কিন্তু স্ত্রী সক্ষম নয়, স্ত্রীর কারণে কোনো কারণে দেখবেন আমরা অনেক ডাক্তারের কাছে যাই, অনেক কিছু করি, সন্তান জন্ম দেওয়ার জন্য, দিতে পারে না সন্তান, কিছুতেই হচ্ছে না। হয় সেই মানে স্বামীর প্রবলেম বা স্ত্রীর প্রবলেম, কারণ না কারণ কারোর প্রবলেম রয়েছে, সেই কারণে তারা সন্তান জন্ম দিতে পারছেন না। তো এই ধরনের যেই যে এছাড়াও যে কোনো রকম বীর্য রিলেটেড প্রশ্ন এখান থেকে স্পাম আপনার এখান থেকে হবে। ব্যবসা, ব্যবসা এখান থেকে, তাহলে এখানে ভোগ বিলাস তো এখান থেকে দেখা হয়, তাহলে ব্যবসা কেন দেখাবে? কারণটা হলো দশম স্থান থেকে হলো কর্ম, কর্মের কত নম্বর স্থান গুনুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, কর্মের কর্মস্থান, দশ নম্বর ঘর আমাদের কর্ম বোঝায়, তাহলে কর্মের কর্মস্থান বোঝাচ্ছে কি সপ্তম স্থান। তাই সপ্তম স্থান থেকে কিন্তু ব্যবসা বাণিজ্য দেখা হবে। পার্টনার, পার্টনারশিপ, এখানে পার্টনার বলতে ব্যবসার পার্টনার বলা হয়েছে এবং লাইফ পার্টনার দুটোই বলা হয়েছে। আমরা দেখবেন যে ছোটোখাটো যে বিজনেসগুলো হয় দোকানপাট, সেগুলো কি নিজেরাই মালিক থাকি, কিন্তু বড় যে প্রাইভেট লিমিটেড লিমিটেড যে কোম্পানি সেখানে অনেক ডিরেক্টর থাকে, অনেক পার্টনার থাকে। এখন বর্তমানে ছোটোখাটো বিজনেসেও পার্টনার থাকতে পারে, ঠিক আছে। তো পার্টনার, পার্টনারশিপ, অনেকে প্রশ্ন করেন যে পার্টনারশিপ কীরকম হবে, পার্টনারশিপে ব্যবসা করা যাবে কিনা, আমার পক্ষে পার্টনারশিপ ব্যবসা ভালো হবে কিনা, বা আমার পার্টনার কীরকম কীরকম হবে, টোটাল প্রশ্ন উত্তর কিন্তু এখান থেকে বিচার। দান, যেহেতু ধর্মস্থান নবম স্থান ভাগ্যস্থান এবং তার একাদশ স্থান, আমি গুনে দেখাচ্ছি দেখুন, ধর্মস্থান কোনটা, ভাগ্যস্থান নবম স্থান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, একাদশ স্থান মানে ভাগ্যের লাভ স্থান। তাহলে ভাগ্যের লাভ আপনি কখন পাবেন? আপনি ধার্মিক কিন্তু আপনি দান পুণ্য করছেন না, দান করছেন না, দানশীলতা ভাব নেই আপনার মধ্যে, আপনি দান করছেন না, তাহলে আপনি ভাগ্যের লাভ কি করে পাবেন? ধার্মিক হয়ে লাভটা কি হলো, তাই না? তো এখান থেকে দান দেখাবে। কাম, কাম মানে শরীরের যে সেক্স, উত্তেজনা, সেইগুলো দেখাবে। কেউ অনেক উত্তেজনাপূর্ণ হয়, কারোর উত্তেজনা কম হয়, কারোর উত্তেজনা থাকেই না, কারোর মিডিয়াম থাকে, নিয়ন্ত্রণে থাকে, বিভিন্ন রকম প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে পাওয়া যায়। পরাজিত শত্রু বিজয়, আপনি কি শত্রুকে পরাজয় করতে পারবেন, পরাজিত করতে পারবেন, তার উপর কি বিজয় হাসিল করতে পারবেন, এখান থেকে দেখা হবে। দূর ভ্রমণ, আমরা দেখেছিলাম যে থার্ড হাউস থেকে ছোটোখাটো যে ভ্রমণগুলো হবে, ইন্টারসিটি ভ্রমণ বা সকালে ভোরবেলা রওনা দিলে এগারোটা বারোটায় পৌঁছে যাচ্ছেন, বা সকালে রওনা দিলে বিকালে পৌঁছে যাচ্ছেন। এই যে ইন্টারসিটি ভ্রমণ বা পাশের রাজ্যে ভ্রমণ, এই জিনিসগুলো থার্ড হাউস থেকে দেখা হয়। এখান থেকে দূর ভ্রমণ বলতে কি বিদেশ যাত্রা, আপনি আমেরিকা যাচ্ছেন, লন্ডন যাচ্ছেন, সৌদি সৌদি আরব যাচ্ছেন, এগুলো দেখা হবে সপ্তম স্থান থেকে। এখন আপনি আসাম থেকে নেপাল যাচ্ছেন বা পশ্চিমবঙ্গ থেকে নেপাল যাচ্ছেন, উত্তরপ্রদেশ থেকে দিল্লি যাচ্ছেন, বোম্বে থেকে রাজস্থান যাচ্ছেন, গুজরাট যাচ্ছেন, এই যে ভ্রমণগুলো এগুলো ইন্টারসিটি, এগুলো নয়, দূর ভ্রমণ, বিদেশ যাত্রা কিন্তু এখান থেকে বিচার করা হবে। মৈথুন ও মৈথুন সম্পর্কিত বিষয়, যে কোনো রকম মৈথুন আপনারা বুঝতে পারছেন, মৈথুন এবং মৈথুন সম্পর্কিত যাবতীয় বিষয় এখান থেকে বিচার করা হবে। বস্তি, আমাদের শরীরের যে পেটের নিচে যে পোর্শনটা বস্তি দেশ, সেটা এখান থেকে, মানে কোটি প্রদেশ যেটা ওইখানটায়, তো এইখান থেকে কিন্তু বিচার করা হবে। শত্রুর ধন, দেখুন ষষ্ঠ স্থান আমার শত্রু, তার দ্বিতীয় স্থান আমার দ্বিতীয় স্থান আমার ধন, তাহলে শত্রু স্থান যদি ষষ্ঠ স্থান হয় তার ধন কি হবে? সপ্তম স্থান আমার শত্রুর দ্বিতীয় স্থান মানে আমার সপ্তম স্থান, তাই তো? তাহলে এখানে শত্রুর ধন এখান থেকে বিচার করা যাবে, মানে শত্রুর ধন সপ্তম স্থানের উপর নির্ভর করছে। ছোট ভাইয়ের পুত্র, মানে এটা ভাইয়ের পুত্র ধরে নিতে পারেন। তিন নম্বর স্থান আমার ভাই, তাই তো? এক দুই তিন, তার পুত্র, তাহলে পুত্র কোথা থেকে দেখা হয়? পঞ্চম, তাহলে ভাইয়ের পঞ্চম কোনটা হলো? এক দুই তিন চার পাঁচ, ভাইয়ের পঞ্চম আমার সপ্তম স্থান, তাহলে ভাইয়ের পুত্র কিন্তু এখান থেকে দেখা হবে। মাতামহী, মায়ের মা, আমার মা কোথা থেকে দেখবো? আমার চতুর্থ স্থান থেকে। আমার মায়ের চতুর্থ স্থান থেকে আমার মায়ের মাকে দেখবো, তাহলে আমার মায়ের চতুর্থ স্থান কোনটা? এটা চতুর্থ স্থান হলো আমার মা, তার মা, মানে এক দুই তিন চার, মানে আমার সপ্তম স্থান আমার মায়ের চতুর্থ স্থান, মানে আপনার আমার মায়ের মা, ঠিক আছে। চতুর্থ ভ্রাতা, চার নম্বর ভাই, প্রথম ভাই এখান থেকে দেখছেন, দ্বিতীয় ভাই তার তিন নম্বর, মানে ভাইয়ের ভাই, ভাই তো তার ভাই কোথা থেকে দেখবো? তিন নম্বর এক দুই তিন, তার ভাই কোথা থেকে দেখবো? তাহলে এটা ভাই, ভাইয়ের ভাই তার ভাই, মানে এক দুই তিন সপ্তম স্থান, তাহলে এটা আমার তিন নম্বর ভাই, তার মানে আমরা কত ভাই? চার নম্বর ভাই, তাই চতুর্থ ভ্রাতা লেখা হয়েছে। পশ্চিম দিক, লগ্ন যদি পূর্ব দিক হয় তাহলে সব লগ্নের উল্টো দিক কোনটা? সপ্তম, তাহলে এটা পশ্চিম দিক। অজ্ঞতা, এখান থেকে অজ্ঞতা বিচার করা হবে। নষ্ট ও বিস্মৃত বস্তুর স্মরণ, নষ্ট হয়ে যাওয়া এবং বিস্মৃত বস্তুর স্মরণ, যেই বস্তু সম্পর্কে আপনি ভুলে গেছেন সেটার মনে মনে পড়বে কিনা, আপনার মনে পড়ে যাবে কিনা, সেই ক্ষমতা আপনার আছে কিনা, সেই জিনিস কিন্তু এখান থেকে বিচার করা হবে। আপনারা বুঝতে পারলেন কিনা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, কোন জায়গাটা আপনার বুঝতে অসুবিধা হচ্ছে সেটাও আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। পরের অধ্যায় আমরা পরের যে ভাব রয়েছে সেটা সম্পর্কে বলবো, আপনারা কমেন্ট করুন, কমেন্ট দেখে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। খুব ব্যস্ততার কারণে আমি কমেন্ট উত্তর দিতে একটু দেরি হয়ে যায়, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী।
তো আপনারা কমেন্ট করবেন, নিশ্চয়ই করবেন, আপনাদের কমেন্ট খুব ভালো লাগে আমার। তো আজকে এই পর্যন্তই। প্রত্যেকটা অধ্যায় কিন্তু একদম স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে কিন্তু আপনি জ্যোতিষ খুব ভালোভাবে শিখতে পারবেন। নাইনটি পার্সেন্ট জ্যোতিষকে আপনি পিছনে ফেলে দিতে পারবেন প্রত্যেকটা অধ্যায় যদি আপনি দেখেন আমার। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।